নমস্কার, সৌভাগ্যের দিশা অনুষ্ঠানে সরাসরি লাইভে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সৌভাগ্যের দিশা, যেই দিশা আপনারা দেখে থাকেন, যার হাত ধরে তার অনুষ্ঠানে এই মুহূর্তে live আপনারা রয়েছেন। আর বিষয়বস্তু নির্বাচন আমরা করে থাকি সবসময়। আজকে যে বিষয়বস্তু তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়বস্তু, তা হচ্ছে বিবাহ সমস্যা এবং বিবাহ বিচ্ছেদ। এই যে দুটো বিষয় আমি বললাম, বেসিক্যালি এগুলো নিয়ে বহু মানুষ ভুগছেন এবং ঠিক কী পন্থায় গেলে, কার কাছে গেলে তারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন সেটা নিয়ে তারা কনফিউজ। যদিও এই অনুষ্ঠান কিন্তু সেই দিশা দেখায় যেখানে যার হাত ধরে যার প্রতিকার প্রতিবিধানে মানুষ কিন্তু এই সমস্যাগুলি থেকে, শুধু বিয়ে নয়, যাবতীয় সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পেরেছেন। এবং অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন যিনি এই সমস্যা থেকে মানুষকে এক লহমায় বার করে আনতে পারেন তার অব্যর্থ প্রতিকার প্রতিবিধানে জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI সরাসরি হটসিটে। অনেক স্বাগত দাদাকে অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রতিনিয়ত সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। মঙ্গলবার এবং বৃহস্পতিবারের টাইমটা একটু চেঞ্জ হয়েছে। আগে যেমন মঙ্গলবার এবং বৃহস্পতিবার আপনারা 8টায় পেতেন, এখন থেকে আপনারা রাত 9টায় পেয়ে যাবেন মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। যদিও শনিবার এবং রবিবারের টাইমটা ঠিকই আছে, মঙ্গলবার এবং বৃহস্পতিবারের টাইমটা একটু
মানে পুরোনো সময় ফিরে গেলেন আর কি, 9টার সময়, রাত 9টায়
পুরোনো সময় ফিরে 9টার সময় ফিরে এলাম। সুতরাং আপনারা প্রত্যেক মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার রাত 9টার সময় দেবাশিস দাকে একই টাইমে আপনারা পেয়ে যাবেন live ফোনিং অনুষ্ঠানে 4 দিন
এবং রবিবার 4 দিন টানা 4 দিন ওনাকে পাচ্ছেন রাত 9টায়।
রাত 9টায়। আমরা বিভিন্ন সাবজেক্ট নিয়ে আলোচনা করি, বিভিন্ন সময় বিভিন্ন সাবজেক্ট, মানুষের দৈনন্দিন জীবনের বহু সমস্যা, যেগুলি মারাত্মক সমস্যা, সমস্যাতর হয়ে ওঠে মানুষের জীবন, সেই সমস্ত সমস্যা নিয়ে আমরা আলোচনা করি এবং প্রচুর মানুষ চেম্বারে এসছেন, প্রচুর মানুষের কাজ দিতে পেরেছি বলে নিজেই ধন্য।
প্রথম একটা কথা বলি, আপনারা শুনেছেন অনেকবার প্রোগ্রামে বলা হয়েছে যে এই যে বিবাহ সমস্যা এবং বিবাহ বিচ্ছেদ, আজকের আপনার সন্তান, আপনি চিন্তা করছেন ভালো জায়গায় সম্বন্ধ হবে, ভালো জায়গায় সম্বন্ধ করব, বা সম্বন্ধ এমনভাবেই ভালো হবে যে সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারবে, কিন্তু দেখা যাচ্ছে বিয়ের পরেই দেখা যাচ্ছে উল্টো হয়ে গেল। কি উল্টো? বিবাহ সমস্যা হচ্ছে, পারিবারিক অশান্তি হচ্ছে এবং সেখানে বিবাহ বিচ্ছেদে পর্যন্ত পরিণত হয়ে গেছে, ডিভোর্স কেস, খামারি মামলা মোকদ্দমায় জর্জরিত। তাহলে আপনি টাকাও খরচা করলেন, সন্তানকে মানুষ করলেন, কিন্তু আপনি সেই সুখ শান্তিটা পেলেন না। কেন পেলেন না? এটা যদি বিবাহের আগে যদি আপনারা প্রত্যেকটি গার্ডিয়ান যদি আপনারা চিন্তা করেন যে কেন এরকম সমস্যা হচ্ছে বা হচ্ছে, বা আমার মেয়ের বা আমার ছেলের কোনো এই সমস্ত অশুভ দোষ কিছু হরস্কোপের মধ্যে আছে কি না, যেটা ভবিষ্যতে দুর্ঘটনা ঘটতে পারে। প্রত্যেক বাবা মার উচিত, যেমন যাদের শনিবার, মঙ্গলবার, অশ্লেষা, মঘা, চিত্রা, হস্তা নক্ষত্র, যাদের চতুর্দশী অমাবস্যায় জন্ম, তাদের জীবনে বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ প্রায় ক্ষেত্রেই দেখা যাচ্ছে। এবং যাদের লগ্নপতি শনি সপ্তমে অবস্থান করছে, সপ্তমপতি মঙ্গল অষ্টমে অবস্থান করছে, তাদের বিবাহ বিচ্ছেদ 100% বিবাহ বিচ্ছেদ। এছাড়া যেমন পঞ্চম হাউজে বুধ কেতু কানেক্টিভিটি যদি থাকে তাহলে কিন্তু সেখানে বিবাহ বিচ্ছেদ, বা গুরুচণ্ডালী দোষ থাকে বৃহস্পতি রাহু, তাহলে কিন্তু সেখানে বিবাহ বিচ্ছেদ। এই যে বিবাহ বিচ্ছেদ, অনেকে জটক বিচার করার জন্য আসে, আগেই জটক বিচার করতে আসে, আমাদের কিছু করার নেই, জটক বিচার আমরা করে দেব, নিশ্চয়ই করে দেব, কিন্তু ভাবা উচিত যে সন্তানের কোনো অশুভ দোষ আছে কি না। দেখা যাচ্ছে জটক বিচার করতে করতে সন্তানের এই মাঙ্গলিক, কালসর্পদোষ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ বা দারিদ্র দোষ হরস্কোপের মধ্যে রয়েছে। সেখানে কি জটক বিচার হবে, কি জটক বিচার করলে সেটা ঠিক হবে না, কোনো জটক বিচারে কাজ হবে না। আগে সেই সমস্যাগুলি ঠিক করতে হবে। যে হরস্কোপের মধ্যে যে কারণে বিবাহ হচ্ছে না, যে কারণে বিবাহ বিলম্ব হচ্ছে, যে কারণে কথাবার্তা ফাইনাল হয়ে সেই বিবাহ মানে সম্পর্ক বিচ্ছেদ হচ্ছে, অর্থাৎ বিবাহ হচ্ছে না, সেইটা দেখতে হবে যে কি সমস্যা সেখানে লুকিয়ে আছে, সেইটাকে আগে ঠিক করতে হবে। তারপরে আপনি জটক বিচার করুন, যে কোনো ছেলের সঙ্গে যে কোনো মেয়ের সঙ্গে আপনি বিবাহ দিতে পারবেন। এইটা হচ্ছে আসলে পন্থা। এই পন্থাগুলি যারা ফলো করে তারা কিন্তু নিশ্চয়ই গেনার হতে পারে, যারা পন্থাগুলি ফলো না করে তাদের জীবনে বহু বাধাবিঘ্ন।
একদম। একজন বন্ধু রয়েছেন দাদা, দেখে নেবো। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার,
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি বেহালা থেকে বলছি, আমার ছেলের জন্য।
ছেলের কি নাম
সুশোভন ভূঁইয়া।
একটু জোরে বলবেন?
হ্যাঁ সুশোভন।
সুশোভন,
হ্যাঁ
সুশোভন
বেহালা, বেহালা থেকে বলছেন?
ভূঁইয়া, ভূঁইয়া, হ্যাঁ হ্যাঁ বেহালা থেকে।
ভূঁইয়া।
অনুষ্ঠান
হ্যাঁ বলুন
হ্যাঁ হ্যাঁ অনুষ্ঠান দেখি।
দেখেন?
আমার প্রতিবেশী একজন গেছিলেন, উপকার পেয়েছে, একবারই গেছিলেন।
একবারই গিয়েছিলেন, একদম একবারই দেবাশিস কাছে যেতে হয়।
হ্যাঁ
উনি কিসে উপকার পেয়েছেন জানেন?
হ্যাঁ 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 উপকার পেয়েছেন
কিসে পেয়েছেন জানেন?
ওনার মেয়ের বিয়ের ব্যাপারে।
বাহ, একবারই গিয়েছেন, দেখুন বারবার যেতে হয় না, এটা হচ্ছে মূল
বিয়ের ব্যাপারে। কারণ
হ্যাঁ
বিষয়।
দেবাশিস দা যে বলেন বা দিদি বলেন যে দেবাশিস দার কাছে বারবার আসতে হয় না, তার প্রমাণ আপনারাই দিচ্ছেন, আর কি বলবো। DEBASHIS SASTRI একবার, অন্য জ্যোতিষ বারবার, DEBASHIS SASTRI একবার, এটাকে মাথায় রাখতে হবে। যে কোনো সমস্যার জন্য গ্যারেন্টি সমাধান পেতে গেলে দেবাশিস শাস্ত্রীর কাছে আসতে হবে চেম্বারে একবারের জন্য, বারবার আপনাকে আসতে হবে না। দিদি বলুন ছেলের date of birth,
date of birth,
হ্যাঁ 14/7/1994। হ্যালো।
আর একটু জোরে বলুন।
হ্যাঁ একটু সাউন্ডটা বাড়ান বক্সের।
হ্যাঁ 14/7/1994।
14/7,
জুলাই,
হ্যালো।
14ই জুলাই
হ্যাঁ হ্যাঁ জুলাই।
হ্যাঁ
93, 94।
94, 94।
হ্যাঁ, সময় কি?
সময় বিকে, হ্যাঁ বিকেল 5টা 29।
1994,
বিকেলবেলা 5:29 বিকেলবেলা।
হ্যাঁ হ্যাঁ বিকেলবেলা 5টা 29।
জন্মস্থান কোথায়? কলকাতা?
হ্যাঁ কলকাতা।
আচ্ছা একটু দাঁড়ান, উনি দেখে নিন আগে।
5টা 29।
হ্যাঁ কলকাতায়।
বেশ, 94-এ জন্ম, বৃহস্পতিবার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, এখানে রয়েছে উত্তরসারা নক্ষত্র, কন্যা রাশি, ধনু লগ্ন। উত্তরসারা নক্ষত্র, কন্যা রাশি, ধনু লগ্ন, এটা হচ্ছে ছেলের রাশি লগ্ন। 94-এ জন্ম ছেলে, ছেলে এখন কি করছে? ও কোনো চাকরি বাকরি পেয়েছে?
না না ওটাই তো চিন্তার।
কারণ চাকরি বাকরি যে পাবে, যে হাউস থেকে ওর চাকরি হবে সেই হাউসেই কিন্তু বাধা হয়ে বসে আছে, অর্থাৎ সেখানে কিন্তু বাধা, অর্থাৎ কেমদ্রম দোষ সেখানে রয়েছে। এবং সেখানে রয়েছে আর একটি জায়গায় রয়েছে একাদশে গুরুচণ্ডালী দোষ। একটু আগে বলেছিলাম যে গুরুচণ্ডালী দোষ থাকলে কি কি সমস্যা হতে পারে।
হুম
তো এই গুরুচণ্ডালী দোষ একাদশ হাউজে গুরুচণ্ডালী দোষ এবং পঞ্চম হাউজে কেতু বসে আছে, ষষ্ঠে মঙ্গল, সপ্তমে রয়েছে আপনার রবি বুধ এবং অষ্টম নবমে রয়েছে শুক্র। ফলে কিন্তু চাকরি, কর্ম, বিবাহ এই সমস্ত জায়গায় বাধা। ওর চাকরি তো হয়নি, কি করছে? প্রাইভেটে কোনো জব করছে নাকি?
না না, সেরকম কিছু করছে না, ওর করার।
কিছু করতে পারছে না, কারণ করবে কি করে? যে হাউস থেকে মানুষের এস্টাবলিশড, যে হাউস থেকে মানুষের উন্নতি, মানুষের কর্মে উন্নতি, অর্থ সমস্যা, অর্থ সেভিংস, ব্যাংক ব্যালেন্স, এগুলি যেখান থেকে হবে সেই জায়গায় রয়েছে এখানে গুরুচণ্ডালী দোষ। সুতরাং এই গুরুচণ্ডালী দোষের কারণের জন্য কিন্তু তার বিবাহ সমস্যা এবং কিন্তু তার যে কর্মের সমস্যা, এটা কিন্তু এখানে রয়েছে। আর বিয়ে ঠিয়ে কিছু করেছে?
না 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 না।
কিছুই হয়নি তার জীবনে, মানে বেকারত্ব জীবন যোগ। দিদি একটা কথা বলি, আপনাদের আগে তো বেহালাতে চেম্বার ছিল, প্রায় 15-16 বছর চেম্বার ছিল
হ্যাঁ।
অনেক দিনের।
মেন্টানে, এখন আর বেহালায় যেতে পারছি না। আপনি সম্ভব হলে ডানলপ চেম্বারে, অর্থাৎ দক্ষিণেশ্বরের আগে হচ্ছে ডানলপ চেম্বার, ডানলপে প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ওখানে ডানলপ চেম্বার রয়েছে, দেবাশিসদার নিজস্ব চেম্বার। ওখানে আপনারা যোগাযোগ করুন, আগে থাকতে বুকিং করুন। এখন থেকে যদি এই সমস্যা আপনি সমাধান না করবেন বা প্রতিকার প্রতিবিধান না করবেন, তাহলে কিন্তু ওর কর্ম, চাকরি, অর্থাৎ চাকরি, কর্ম, বিবাহ সমস্ত সমস্যা কিন্তু জর্জরিত হয়ে উঠবে, জীবনটা বেকারত্ব জীবনযোগ হয়ে যাবে। সুতরাং সম্ভব হলে একবার যোগাযোগ করুন, কারণ দেবাশিসদার কাছে বারে বারে যোগাযোগ করতে হবে না, একবারই আসতে হবে, প্রতিকার নেবেন তো যে কোনো সমস্যার গ্যারেন্টি সমাধান পাবেন। নমস্কার।
একদমই যে সৌভাগ্যের দিশার কথা বললেন দাদা, এবং সেটা ডানলপে বিক্রম এসি মার্কেটে ওনার যে চেম্বার, সেখানে আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে প্রতিকার প্রতিবিধান করানো হয়। ফলে ওই এরিয়ার মানুষ তো যাচ্ছেন, দূর দূরান্তের মানুষও কিন্তু পৌঁছে যান এই চেম্বারে। বৃহস্পতি, শুক্র, শনি, রবি সব এই 4 দিন কিন্তু আপনারা এই অবশ্যই ডানলপের বিক্রম এসি মার্কেটের চেম্বারে কিন্তু পাচ্ছেন ওনাকে। এছাড়া 18th August, 18ই অগস্ট ওনার আগরতলায় চেম্বার রয়েছে। নর্থ ইস্টের মানুষ বসেই থাকেন ওনার জন্য, কারণ প্রত্যেকেই জানেন একবারই যেতে হয় ওনার কাছে, আর বারবার আসতে হয় না। 19th August Guwahati chamber, 20th August অর্থাৎ 20শে অগস্ট রয়েছে Gariahat chamber, 25th August Bardhaman, 26th August Tarapith, 27th August Durgapur chamber, 1st September Bankura, 2nd September Asansol, 5th September Delhi chamber, 8th September Cooch Behar, 9th September Jalpaiguri chamber রয়েছে, 10 September Siliguri, 11 September Malda, 15 September Kanthi chamber, 16th September Medinipur, 22nd September অর্থাৎ 22শে সেপ্টেম্বর ওনার চেম্বার রয়েছে কিন্তু কৃষ্ণনগর। বুকিং ফোন নাম্বার দেখুন, এই যে রেড বক্সে যাচ্ছে, মিলিয়ে নিন 9674226537, 9330997235, আরেকটি হচ্ছে 9433025525। এই যে তিনটে নাম্বারস দেখতে পাচ্ছেন স্ক্রিনে, নাম্বারসে কিন্তু এই অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে কিন্তু প্যারালাল বুকিং চলছে, আপনারা কিন্তু ডেফিনেটলি পৌঁছে যাওয়ার জন্য বুকিং করতে পারেন। যেখানে আমরা ছিলাম দাদা, সেটা হচ্ছে এই যে বিবাহ সমস্যা এখন যত দিন যাচ্ছে বা ডিভোর্স হয়ে যাওয়া, বিবাহ বিচ্ছেদ, এটা কিন্তু বাড়ছে।
হ্যাঁ, বাড়ছে, বেড়েই চলছে এবং প্রত্যেক বছরে, প্রত্যেক মাসে বলুন, প্রত্যেক বছরে বলুন, বেড়েই চলেছে। হেন কোনো জায়গা নেই যে এতগুলি চেম্বার দেবাশিসদার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে ফলো করলে কোথায় কবে চেম্বার, এতগুলি চেম্বার দেবাশিসদা এখনও মেনটেন করে। সুতরাং একটা কথা হচ্ছে, কি সমস্যা চাকরি হচ্ছে না, কি সমস্যা অর্থ সমস্যায় ভুগছে, কি সমস্যা বিবাহ হচ্ছে না, কি সমস্যা বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, কি সমস্যা বিবাহ বিচ্ছেদ হওয়ার পরে কেস খামারি ডিভোর্স, এই সমস্ত বিভিন্ন সমস্যা। এই সমস্যাগুলি কিন্তু মানুষের জীবনে বেশি লেগে থাকছে। সুতরাং এই যে বিবাহ সমস্যা, জীবনে জন্ম মৃত্যু বিয়ে, এটা একটা মেইন ভাইটাল সাবজেক্ট। আগেকার সময় সেই দিনগুলি নেই, বাবা মা দেখে শুনে যা করে দিয়েছেন সেটাই সবসময় মেনে নেওয়া গেছে। কিন্তু বর্তমান সিচুয়েশান এমনই একটা মানে সিচুয়েশান তৈরি হয় যে অ্যাডজাস্টেবলের প্রবলেম, তারপরে এত কোষ্ঠীর মধ্যে হরস্কোপের মধ্যে এত অশুভ যোগ নিয়ে জন্মগ্রহণ করে, ফলে কিন্তু এই সমস্ত সমস্যা লেগে থাকে মানুষের।
একদম আসবো আবার আমরা একটা ফোন নিয়ে। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ, আর নমস্কার, আমি বীরভূম ডিস্ট্রিক্ট থেকে বলছি দিদি, আমোদপুর থেকে
আচ্ছা,
নমস্কার,
বলছি।
কার সম্বন্ধে জানবেন দাদা?
আমার মেয়ের ব্যাপারে।
মেয়ের কি নাম?
মেয়ের নাম শুভশ্রী মুখার্জি।
কি
শুভশ্রী মুখার্জি।
হ্যাঁ স্যার।
অনুষ্ঠান দেখেন দাদার?
হ্যাঁ, দেখি দেখি, আমাদের বন্ধু গিয়েছিল, উপকার পেয়েছে দিদি।
বেশ,
কিসে উপকার পেয়েছে জানেন?
ও বিয়ের ব্যাপারে আমার বন্ধুরা বললো ওনাকে একবার জিজ্ঞেস কর, কিছু প্রতিকার করতে বললো, প্রতিকার কর, বিয়ে হয়ে যাবে। আমারও সেই ব্যাপারে জিজ্ঞেস।
ওনার কাছে কি আপনার বন্ধু অনেকবার গিয়েছিলেন?
না না না, ওই একবারই গেছি।
একবার বেশ।
এটাই হচ্ছে মূল। আমি কেন জিজ্ঞাসা করছি, কারণ বারবার করে আমিও বলি এখান থেকে যে দেবাশিস দেখাচ্ছে মানুষ একবার যান এবং সে সফল হন। খুব ভালো কথা। আপনি আপনার মেয়ের ডেট অফ বার্থ বলুন।
8/10/93।
8ই অক্টোবর
হ্যাঁ
1993। সময় কি?
হ্যাঁ, দুপুর 2:22।
জন্মস্থান কোথায়? বীরভূম?
জন্মস্থান বোলপুরে।
বোলপুরে আছে। আচ্ছা দাঁড়ান এক মিনিট, ওয়েট করুন, দেখে বলছেন উনি।
93 বললেন তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
হ্যাঁ, শুক্রবার ছিল তো?
হ্যাঁ স্যার, শুক্রবার
শুক্রবার ছিল।
দুপুর 2:22।
হ্যাঁ, আদ্রা নক্ষত্র, মিথুন রাশি, মকর লগ্ন। আদ্রা নক্ষত্র, মিথুন রাশি, মকর লগ্ন।
হ্যাঁ স্যার।
আচ্ছা, প্রথমে আমরা যাব ক্যারিয়ারের ভিতরে কি আছে না আছে, নিশ্চয়ই যাব আমরা হরস্কোপের মধ্যে, দেখে নিচ্ছি কি সমস্যা।
এই যে লগ্নের দ্বিতীয় শনি বসে আছে, তৃতীয় চতুর্থে পঞ্চমে কেতু, সেই আগের বারের মতনই পঞ্চমে কেতু, এবং তার সঙ্গে রয়েছে কিন্তু এইখানে অর্থাৎ দশম হাউজে রয়েছে বুধ এবং মঙ্গল, তার মঙ্গলযুক্ত কালসর্পযোগ। ফলে কিন্তু চাকরি, কর্ম, বিবাহ এই জায়গাগুলি কিন্তু ঠিক হবে না। চাকরি পেয়েছে মেয়ে?
না না না, চাকরি পাইনি, এখানে প্রাইভেট একটা পেয়েছিল, করেনি।
পায়নি। প্রাইভেট একটা পেয়েছিল, কিন্তু আশানুরূপ ফল সেখানে হচ্ছে না বলে সেখানে পায়নি, মানে করেনি আর।
হ্যাঁ হ্যাঁ স্যার, জি খুব বোলপুরের লোকাল একজনকে দেখিয়েছিলাম, সে বলেছে ক্যাট সাই দাও খুব।
না, এটা ভুল, এটা ভুল প্রেডিকশান।
না, এখানে এইভাবে প্রতিকারের কথা বলবেন না,
আমি সহজে বলি আপনাকে, আপনি যেটা বলেছেন এটা this is not possible, এটা ঠিক নয়। যারা অ্যাস্ট্রোলজি যারা পড়াশোনা করেছেন, যারা অ্যাস্ট্রোলজির উপরে হাই কোয়ালিটি তৈরি করেছেন, তারা আপনাকে এই সমস্ত জিনিস পড়তে বলবে না। কারণ পঞ্চম হাউজে কেতু বসে আছে, আপনাকে যদি সেই জিনিসটাই পড়তে বলে তা উল্টো রিফ্লেকশান তৈরি হবে। একটি জিনিসে যদি আপনার সমস্যার সমাধান হয়, একটি ভুল প্রেডিকশানে বা ভুল রত্নে বা ভুল প্রতিকারে আপনার কিন্তু সেটা সাইড এফেক্ট হবে। এটি হচ্ছে বিষয়, ভালোর বদলে মন্দ, এইটা হচ্ছে বিষয়।
ভালোর বদলে মন্দ।
সুতরাং সেইটা কিন্তু আন্ডার কোয়ালিফিকেশান যারা আছে তারা কিন্তু এই সমস্ত করবে, এই সমস্ত পড়াবে, যেটা লাগবে না সেটা পড়াবে, যেটা লাগবে সেটা পড়াতে পারবে না, কারণ তারা নিজেরাই তো সেই জিনিস তৈরি করতে পারেনি। প্রথমে বলি, দেখুন ওর সমস্যাটা হচ্ছে দশম হাউজে। ওর সমস্যাটা আপনি লিখে নিন, ওর সমস্যা হচ্ছে দশম হাউজে, দশম হাউজে রয়েছে এবং সমস্যা হচ্ছে চতুর্থ হাউজে এবং পঞ্চম হাউজে। চতুর্থ, পঞ্চম, দশম হাউজে যে সমস্যা রয়েছে কালসর্পযোগ এবং মঙ্গলযুক্ত বুধ, অশুভ ফল, এবং তার সঙ্গে রয়েছে পঞ্চমে কেতু, ফলে কিন্তু তার চাকরি, কর্ম, বিবাহ এটা হবে না। বিয়ে হয়েছে কি নেই?
না স্যার, পারছি না স্যার, কিছুতেই।
বিয়ে হচ্ছে না। তাহলে আমি যেই কথাগুলি বলছি আমি বুঝতে পারছেন, অভিজ্ঞতা দরকার।
হ্যাঁ,
এই অ্যাস্ট্রোলজি করলেই হবে না, অভিজ্ঞতা দরকার। অভিজ্ঞতা না হলে সে অ্যাস্ট্রোলজি করতে পারবে না। আজকালকার প্রচুর মানুষ এই প্রফেশনে যুক্ত হয়েছে, আন্ডার কোয়ালিফিকেশান, ফেসবুকে এড করছে, অমুক করছে তমুক করছে। আমাদের মতন বহুদিন ধরে অ্যাস্ট্রোলজি করা, আজকের বোলপুর বলুন, আজকে তারাপীঠ বলুন, আজকে 24-25 বছরের চেম্বার কনস্ট্যান্ট, একই জায়গায় চেম্বার। সুতরাং সম্ভব হলে দাদা, যদি আমি ঠিক বলে থাকি বা মনে হয় যদি হয় যে একজন যোগ্য মানুষের কাছে কথা বলেছি, তাহলে আপনি বীরভূমের জন্য অর্থাৎ তারাপীঠের জন্য আপনি বুকিং সরাসরি, এই জায়গায় বুকিং নাম্বার রয়েছে, সরাসরি বুকিং করে আপনি একবার চেম্বারে যোগাযোগ করুন, কেমন?
একদমই তাই, আপনি বললেন না যে আপনার বন্ধু উপকৃত।
যদি আপনারা চান চাকরি, কর্ম, বিবাহ, আপনি নিজেই বলছেন বন্ধু এসেছিল বিবাহের জন্য, তিনি উপকার পেয়েছেন, সুতরাং আপনার মেয়েরও এই সমস্যা থাকবে না, একদম নির্মূল হয়ে যাবে এবং ভালো জায়গায় বিয়ে দিতে পারবেন। এই কাজ করিয়ে দেওয়া সম্ভব।
একদমই তাই। আর অবশ্যই আর একবার দেখে নেব, বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি সুকুমার দাস বলছি। আমি ছেলের জন্য বলছিলাম।
ছেলের কি নাম?
সুকুমার দাস কোত্থেকে বলছেন?
ছেলের কি নাম?
ছেলের নাম সুজিত দাস। সুজিত দাস।
কোথা থেকে বলছেন?
উত্তর 24 পরগনা, বাগজোলা থেকে।
একটু জোরে বলবেন, কিছু শুনতে পাচ্ছি না আমরা।
বাগজোলা থেকে বলছি, বাগজোলা।
একটু বক্সের সাউন্ডটা বাড়বে,
বক্সের সাউন্ডটা একটু বাড়িয়ে দিলে ভালো হয়, আমরা শুনতে পাচ্ছি না।
শোনা যাচ্ছে না।
হ্যালো,
কখনো কেউ এসছিল ওনার কাছে?
বাড়িয়ে দিন। হ্যাঁ, না, ও আমি যাইনি, তবে আমার একজন জানাশুনো পরিচিত গেছিল।
ঠিক আছে, ইয়ে আছে এখানে টেকনিশিয়ান আছে, একটু বক্সের সাউন্ডটা বাড়িয়ে দিলে ভালো হয়, শুনতে পাচ্ছি না।
বক্সের সাউন্ডটা বাড়বে, নাহলে আমরা শুনতে পাচ্ছি না,
যাই হোক, চেষ্টা করছি আমি, যাই হোক ভদ্র লাইনে
কেউই শুনতে পাচ্ছে না। তাহলে আর একবার একটু বলবেন কি কে গিয়েছিল?
আমার একটা পরিচিত একটা বন্ধু গেছিল।
হ্যাঁ, বন্ধু গিয়েছিল, কি কারণে?
ও ছেলের জন্য।
আচ্ছা, তবে ছেলের কি, কিসের জন্য, ছেলের কি কারণে
ছেলের জন্য
ছেলে চাকরি বাকরির জন্য।
চাকরি পেয়েছে? দেবাশিস দাকে দেখিয়ে প্রতিকার করে
হ্যাঁ হ্যাঁ, চাকরি পেয়েছে, আমি শুনেছি রেলের চাকরি পেয়েছে।
আর রেলে চাকরি পেয়েছে, বাহ, খুব ভালো, ভালো খবর।
রেলে চাকরি পেয়েছে, ভালো ভালো, thank you so much, এটাই চাইছি।
আচ্ছা, আপনার ছেলে, আপনার সন্তানের ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ হ্যাঁ, ওর ডেট অফ বার্থ হচ্ছে 4/6/1995।
4th June 1995, তাই তো?
4/6। হ্যাঁ হ্যাঁ।
জন্ম সময় কি?
ও 10:30 AM
রাত্রি, সকাল?
সকাল।
সকাল 10:30-এ। জন্মস্থান কোথায়?
ও রুদ্রপুর, মানে আপনার বাদুড়িয়া।
কোথায়?
মানে এই যে আপনি বলছেন ও না, এই যে বলছেন
বাদুড়িয়া, বাদুড়িয়া, বাদুড়িয়া।
TV র সাউন্ডটা কমিয়ে দিন। হ্যাঁ
TV র সাউন্ডটা কমিয়ে দিন, বলছেন যে
একদম একদম বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
বাদুড়িয়া, বাদুড়িয়া, বসিরহাট,
ঠিক আছে, এই যে বলছেন আপনি যে ও, ওটা কি?
বসিরহাট, বসিরহাট।
হ্যাঁ, বাদুড়িয়া বলছেন,
বসিরহাট। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, বাদুড়িয়া, বসিরহাট লাইনে বাদুড়িয়া।
বাদুড়িয়া, হ্যাঁ সেটা বলুন।
দাঁড়ান দাঁড়ান, বসিরহাট, হ্যাঁ
আজকে একটু ওয়েদারেরও প্রবলেম আছে বলে মনে হচ্ছে যে একটু সাউন্ডের
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিএসএনএল কানেকশন তো একটু সমস্যা হয়।
প্রবলেম আছে, এই নেটের সমস্যা হচ্ছে। এই আচ্ছা, আপনার 4 জুন 1995 রবিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবিবার ছিল।
সানডে ছিল, 10:30 AM।
আচ্ছা, প্রথমে বলি, অশ্লেষা নক্ষত্র, কর্কট রাশি, সিংহ লগ্ন। অশ্লেষা নক্ষত্র, কর্কট রাশি, সিংহ লগ্ন। আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
বেশ, তো আপনার প্রশ্ন কি নিয়ে? ছেলের ক্যারিয়ার নিয়ে,
হ্যাঁ, না, বিবাহ নিয়ে।
ওর বিবাহ নিয়ে প্রশ্ন। প্রথমে বলছি যে লগ্নে মঙ্গল বসে আছে, মাঙ্গলিক দোষ রয়েছে, তৃতীয় রাহু বসে আছে, এটা খুবই খারাপ যোগ। ভাগ্যস্থানে যে জায়গায় থেকে ভাগ্য উন্নতি হবে সেই জায়গায় রয়েছে কেমদ্রম দোষ শুক্র এবং কেতুর সঙ্গে। ফলে কিন্তু এই যে লগ্নে মাঙ্গলিক এবং তৃতীয় রাহু, তার সঙ্গে রয়েছে নবম হাউজে, তার সঙ্গে রয়েছে কেমদ্রম দোষ, ফলে কিন্তু তার বিবাহ সমস্যা হবে। বিবাহের জন্য মেয়ে দেখতে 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 ফেড আপ হয়ে যাবেন, কিন্তু বিবাহটি হবে না। যদি বিবাহ হবে, যদি অ্যারেঞ্জ ম্যারেজ হয় বা দেখে শুনে বিয়ে হয় বা লাভ ম্যারেজ হয়, যেটাই হবে, কিন্তু বিবাহ নিয়ে সমস্যা হবে। দাদা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
বিবাহ নিয়ে খুবই সমস্যা হবে। সুতরাং সম্ভব হলে বিবাহ দেওয়ার আগে আগে থাকতে এই মাঙ্গলিক দোষ, কেমদ্রম দোষ এবং রয়েছে তাপিত দোষ রয়েছে, সেই জায়গাগুলি ঠিক করুন। আমার মনে হয় সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারবে। কেমন? সম্ভব হলে একবার বুকিং করে ডানলপ চেম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
আচ্ছা,
দেবাশিসদার কাছে বারে বারে আসতে হয় না, আপনি
ঠিক আছে।
একদম
নিজেও বলেছেন। সুতরাং সম্ভব হলে একবার যোগাযোগ করুন।
হ্যাঁ, ঠিক আছে।
অনেক ধন্যবাদ জানাই। আমি বলে রাখছি যে ডানলপের চেম্বার হচ্ছে সৌভাগ্যের দিশা, ওনার চেম্বার, এবং সেখানে বিক্রম এসি মার্কেটের অপোজিট, এবং সেখানে আপনারা মানে বিক্রম এসি মার্কেটে আপনারা পাচ্ছেন ওনাকে বৃহস্পতি, শুক্র, শনি, রবি সপ্তাহে 4 দিন দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা। 18ই অগস্ট আগরতলা, 19 গৌহাটি, 20 গড়িয়াহাট, 25 বর্ধমান, 26শে অগস্ট তারাপীঠ, 27শে আগস্ট দুর্গাপুর, 1 সেপ্টেম্বর বাঁকুড়া, 2রা সেপ্টেম্বর আসানসোল, 5ই সেপ্টেম্বর দিল্লি চেম্বার, 8ই সেপ্টেম্বর কোচবিহার, 9ই সেপ্টেম্বর জলপাইগুড়ি, 10ই সেপ্টেম্বর শিলিগুড়ি, 11ই সেপ্টেম্বর মালদা, 15ই সেপ্টেম্বর কাঁথি, 16ই সেপ্টেম্বর মেদিনীপুর এবং 22শে সেপ্টেম্বর কৃষ্ণনগর চেম্বার। অবশ্যই 9674226537, 9330997235 এবং 9433025525-এ যোগাযোগ করুন। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের জানাই।
প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।
নমস্কার। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ, চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।